সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেল ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিন আমাদের আজকে এক আপুকে আমাদের হাজির করেছি, মিডিয়া কি কেন আপনি সেটা আপনাদের শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি।
আজ আপনাকে এত সুন্দর লাগছে কেন?
এ ভাই সাজ একটু সাজুগুজু কম করছি তাই।
তাই আপু কি বিয়ে শাদী হয়েছে?
হুম। হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল।
ভরা যৌবন আপনার গায়ে।
হুম।
স্বামী আছে নাকি নাই?
স্বামী চলে গেছে।
স্বামী
চলে গেছে।
আপনার মাঝে কি অভাব পেলো যে স্বামী চলে গেল?
সে নেশা করতো।
আপনার কোনো নেশা হয়নি?
না।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে।
ছেলে আছে।
হুম।
কতদিন ধরে স্বামী ছাড়া?
এই দুই বছর।
দুই বছর ধরে স্বামী ছাড়া।
জি।
ভালো লাগে না স্বামী ছাড়া?
না, ভালো কার লাগে, ভালো তো কারোই লাগে না।
তাই এখন কি বিয়ে শাদী বসবেন?
জি।
আচ্ছা, আপনি তো ইয়ং জেনারেশন একটা মেয়ে, বয়স্ক লোককে বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো না কেন, আমার পাশে দাঁড়ালে অবশ্যই করবো। রোজা রমজান মাসে একটা ভালো ছেলে পাইলে অবশ্যই বিয়ে শাদী করবো।
ভালো একটা ছেলে পেলে বিয়ে করবেন না?
জি।
লেখাপড়া করছেন
হ্যাঁ, পড়াশোনা করছি,
কোন পর্যন্ত?
যতখানি পড়ছি পড়াশোনা করছি এরকম।
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে মা, নিজের মা নাই, সৎ মা, আর বাবা আছে। বাবা এটা বিয়ে করছে তো সে সৎ মা, মা চলে গেছে।
আপনি কি কাজ করেন?
ভাই আমি মেশিন এর কাজ করি।
সেলাই মেশিন আছে?
জি।
সেলাই মেশিন
না ভাই, আমি সেলাই মেশিন তো নাই, আরেকজন এটাই কাজ করি।
এই জুতাটা কিনে দিয়ে উপকার হয় না?
অনেক উপকার হয়, হবে না কেন?
তাই নামাজ টামাজ পড়েন তো?
হ্যাঁ। হ্যাঁ, নামাজ পড়বো না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি।
রাত্রে কটা থেকে ঘুমান?
তারাবি পড়ার পড়ি তো দশটা পর্যন্ত জাগি, তারপর তার জাগি না।
তারপরে ঘুমিয়ে যান?
জি। একা একা কতক্ষণ জাগা যায়, দুজন হলে তো সারা রাতই গল্প করে কাটানো যায়।
আচ্ছা অনেকে আচ্ছা অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে ভালোবেসে ঘরে নেয়?
অবশ্যই বসবো।
তাই ছেলে সন্তান আছে?
হুম। হ্যাঁ।
আর হবে?
হবে না কেন?
তাই বিয়ে বসলেই হবে?
হ্যাঁ হবে। হ্যাঁ অবশ্যই হবে।
রাতে আমি কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি সব থেকে খুশি হবেন?
গোলাপ।
গোলাপ?
হুম।
গোলাপ ফুল কি আপনার প্রিয় ফুল?
অবশ্যই।
আপনার চেহারাটা গোলাপি গোলাপি দাগ ফেলবেন না?
হুম।
আচ্ছা, আপনি এখন বিয়ে বসার জন্য প্রস্তুত?
জি।
আগের স্বামীটা কি প্রেম করে বিয়ে করছিলেন নাকি
না, আগের স্বামীটা আমার বাপ মা পছন্দ করে দিয়েছিল, সৎ মা পছন্দ করছিল। আর সৎ মার পছন্দ তো আপনারা জানেনই কেমন হয়।
আপনার তো চাচ্ছে যে আপন বিদায় করি, ঠিক না?
জি। হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি আপনার পছন্দ মতো বিয়ে করবেন না?
হ্যাঁ, এখন নিজের পছন্দের একটা ছেলে পেলে বিয়ে করবো।
নিজের পছন্দ মতো প্রেম করে বিয়ে করবেন না বিয়ে করে প্রেম করবেন?
জি। বিয়ের পর দুজনে একসাথে প্রেম করবো।
দুজনে একসাথে প্রেম করবেন?
হ্যাঁ, স্বামীর সাথে প্রেম করা সুন্দর।
বাবা, এত শোন না, রাত্রে প্রেমে ভালোবেসে না দিনে প্রেম ভালোবেসে?
জি। সারাক্ষণই প্রেম করলে ভালো হবে।